সবাই কেমন আছো বন্ধুরা? যে যেখানে আছো সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। দেখো বেশ অনেকটা বেলাই হয়ে গেছে, তো আমি একটা রান্না করব। তো সেই রান্না নিয়ে আমি চলে আসলাম। তো চলো আজকে কী রান্না করব তোমাদের দেখাবো, খুব ছোট্ট রান্না। তো দেখো এখন তো আমের সিজন, তো সবাই মোটামুটি আম খেতে ভালোবাসে, খুব কমজনই আছে যে আম খেতে ভালোবাসে না। তো যাই হোক, আমি আজকে দেখো আম দুধ করব, খুব সিম্পল একদম খুব ছোট্ট রান্না। তো আমি এক মানে এই পাঁচশো মানে এক প্যাকেট দুধ নিয়েছি এখানে, কারণ আমাদের খুবই কম, আমরা দুজন খাবো আর কি। তো আমি ওই জন্য এবার কমিয়ে বাড়িয়ে নেবে তোমরা, বেশি হলে তখন এক লিটার কেউ দু লিটার নিতে পারো। আমি এখানে দুটো আম নিয়েছি, কারণ আটিটা এখানে লাগবে না, শুধু চোকলাটাই লাগবে। চোকলা মানে সাইডগুলো আর কি, মানে খোসাটা ভেবো না। তো যাই হোক চলো কীভাবে আমি আমি না প্রথমে আমটাকে কেটে নেবো আর দুধটাকে জাল দিতে বসিয়ে দিয়ে নিলাম। চলো কড়াইয়ে, কারণ তাহলে দুধটা তোমার তলাতে লেগে যাবে না। যাই হোক আমি এবারে দুধটা দিয়ে দিলাম। তো আমি চলে আসলাম আমটা কাটতে। তো এই দেখো আমি আমটা কেটে নিয়েছি এইভাবে, ঠিক আছে? যেমন যে আলু চচ্চড়ি করে না ছোট্ট ছোট্ট করে, সেইভাবে কেটে নিয়েছি। এবার দুধটা কাছে চলে যাই। এবার আমি দেব আমুল দুধ। দেখো এখানে আমুল দুধ নিয়ে নিয়েছি আমি বড় চামচে তিন চামচ, আর এখান থেকে আমি নিয়ে নিচ্ছি একটু দুধ নিয়ে নিচ্ছি, দিয়ে দুধটাকে গুলে নিয়ে তারপরে আমি দিয়ে দেব। তো দুধটা আমার গোলা হয়ে গোলানো হয়ে গেছে, এবার আমি ঢেলে দিলাম দুধটা। এবারে স্বাদ অনুযায়ী মিষ্টি দেব, কারণ হিমসাগর আম এমনিতেই খুব মিষ্টি হয়, আর যে যেমন মিষ্টি পছন্দ করো সেভাবে, যদি সুগার থাকে মিষ্টি তো। আর আমুল দুধটাও দিয়েছি এখানে আমি, এই দেখো এক চামচ, আর এই যে এক চামচ, ব্যাস।
চিনি দিলে একটু জল ছাড়বে, তাই একটু আবারও করে নেব একটু ঘন। এই দেখো একটা এলাচকে আমি মানে খোসাটা ইয়ে করে থেতো করে দিয়ে দিলাম, আর এক চুটকি লবণ, জাস্ট এক চুটকি। এটাকে ঢেলে নেব। তো দেখো বন্ধুরা, আমি ফিরে আসলাম, একদম পুরো ঠান্ডা হয়ে গেছে, পুরো ঠান্ডা হয়ে গেছে। পুরোটাই ঠান্ডা করে নিতে হবে, আর ঠান্ডা ঠান্ডায় তো খেতে হবে। তো এটা তো নর্মাল টেম্পারেচার আমি ঠান্ডা করেছি। এই দেখো কুচো কুচো আমগুলো কিচ্ছু না। এবার এই আমগুলো আমি এর মধ্যে মিশিয়ে দেবো। একটা আম আমি দেখছি, এটা রেখে দিলাম, দিয়ে দেখো এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। দারুণ লাগে খেতে, জানো তো বন্ধুরা, খুব ভালো লাগে। তো এটাকে আমি খাবো। এখন তো আমি ধরো বেলা হয়ে গেছে, আমি তো করে রেখে দিচ্ছি এটা। তো এটাকে আমি ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছি। তো যখন রাতে যখন আমি এটা প্লেটিং করবো তখন দেখতে পাবে, মানে সার্ভ করবো আর কি। আমার একদম তৈরি হয়ে গেছে বন্ধুরা দুধ আম। কারণ তখন তো দেখিয়েছিলাম, বলেছিলাম রাত্রিবেলায় খাওয়া দাওয়া হবে। তো এই দেখো একদম ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম দুধ আম। তো চলো এবারে দেখো বাটিতে সার্ভ করে দেবো, তোমাদের বলেছিলাম। এই দেখো একদম কতটা ঘন হয়ে গেছে দেখেছো? তখন বললাম না যে বেশ ঘন হয়ে যাবে। ব্যাস এবারে আমি দিতে শুরু করছি দুধ আম। একটু কাছে নিয়ে যাই, খুব টেস্টি খেতে হয় বন্ধুরা। ব্যাস একদম তৈরি হয়ে গেছে দুধ আম। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করো প্লিজ, পাশে থেকো আর পুরো ভিডিওটা দেখবে, দেখে তোমরা একটু বলবে। সত্যি তোমরা আমাকে প্রচুর কমেন্ট করো ভালো ভালো, আমার খুব ভালো লাগে তোমাদের মানে এই ভালোবাসার জন্য আমি এরকম রান্নাগুলো তৈরি করছি। আর যদি তোমাদের কিছু আমার কাছে জানার থাকে অবশ্যই একটু বলো। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।